সুপ্রিয় শিক্ষার্থীরা, welcome to Smart Academic Solution. আজকে আমরা দেখব নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বিষয়ের দশম অধ্যায় স্থির তড়িৎ। প্রথমেই নামটাকে যদি আমরা একটু বিশ্লেষণ করি, দেখো দুটি অংশ, একটা হলো তড়িৎ এবং স্থির। তাহলে প্রথমত যদি আমরা স্থির বিষয়টা বুঝি, এটা আমরা খুবই সহজেই জানি যে স্থির মানে যে কোনো কিছু মুভমেন্ট না করা বা গতিশীল না হওয়া বা যে কোনো একটা জায়গায় নির্দিষ্ট হয়ে থাকা। স্থিরটাকে আমার মনে হয় না ডিফাইন করার খুব বেশি প্রয়োজন আছে। তড়িৎ বিষয়টা কি? তড়িৎ বা বিদ্যুৎ, অথবা যেটাকে ইংরেজিতে আমরা বলি ইলেকট্রিসিটি, এটা নিয়ে ডিটেলস বললে অনেকটা বলা যাবে, কিন্তু যেহেতু আমাদের আলোচ্য বিষয় আজকে স্থির তড়িৎ, আমরা এই বিষয়গুলো খুব সংক্ষেপে চলে যাব, অল্প সময়ের মধ্যে দেখব। ইলেকট্রিসিটি বা বিদ্যুৎ বা তড়িৎ মানে কি? বিদ্যুৎ মানেই হলো চার্জ বা আধানের প্রবাহ, বা আরো যদি সংক্ষেপে বলা হয় আধান অথবা চার্জের উপস্থিতিই হলো তড়িৎ বা বিদ্যুৎ, আধান বা চার্জ। তাহলে আধান বা চার্জের উপস্থিতি যদি হয় তড়িৎ বা বিদ্যুৎ, এই তড়িৎ বা বিদ্যুৎকে আমরা দুইটি ভাগে ভাগ করতে পারি। প্রথমত হলো static electricity বা স্থির বিদ্যুৎ বা স্থির তড়িৎ, যেটা হলো আমাদের এই অধ্যায়টার নাম। আর একটা বলতে পারি কারেন্ট ইলেকট্রিসিটি, কারেন্ট ইলেকট্রিসিটি বা চলবিদ্যুৎ বা চলতড়িৎ, যেটা হলো পরের অধ্যায়, আমাদের 11তম অধ্যায় চলতড়িৎ। আচ্ছা, এই অধ্যায়টাতে আমরা এই স্থির তড়িৎ বিষয়টা নিয়েই খুব বেশি আর কি আলোচনা করবো, চলতড়িৎ নিয়ে যেহেতু আমাদের আলোচনা নেই পরের চ্যাপ্টারটা। তো প্রথমত এই স্থির বিদ্যুৎ নিয়ে বা যাই আলোচনা করি, বিদ্যুৎ নিয়ে আলোচনা করতে গেলে প্রথম আমাদের জানতে হবে চার্জ বা আধান কি জিনিস। চলো আমরা প্রথমেই দেখে ফেলি চার্জ বা আধান কি। তোমাদের মধ্যে যদি কারো ধারণা থাকে তাহলে বলতে পারো বা কমেন্ট করে জানাতে পারো। চার্জ বা আধান। চার্জ বা আধান হলো পদার্থ সৃষ্টিকারী মৌলিক কণিকাসমূহের বৈশিষ্ট্যমূলক ধর্মকেই বলা হয় আধান বা চার্জ। পদার্থ সৃষ্টিকারী মৌলিক কণিকা আমরা জানি তিনটি মৌলিক কণিকা থাকে। পদার্থ সৃষ্টিকারী মৌলিক কণিকা হলো ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। এছাড়াও একটা পদার্থের পরমাণুর ভিতরে আরো অনেক ধরনের অস্থায়ী কণিকা থাকে, neutrino, pion, meson, kaon, gluon, glucagon, neutrino, antineutrino. কিন্তু পদার্থ সৃষ্টিকারী মৌলিক কণিকা যদি বলি, স্থায়ী কণিকা এই তিনটি। প্রত্যেকটা পদার্থের পরমাণুর মধ্যে এই ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন অবশ্যই থাকবে। এদের মধ্যে দেখো ইলেকট্রন নেগেটিভ চার্জ প্রদর্শন করে এবং প্রোটন পজিটিভ চার্জ বা ধনাত্মক আধান প্রকাশ করে।
আর নিউট্রন এ তো নিউট্রাল মানে চার্জবিহীন, চার্জবিহীন হওয়ার কারণে সে কোনো চার্জ প্রদর্শন করে না, কারণ এর মধ্যে পজিটিভ এবং নেগেটিভ সমপরিমাণে নিযুক্ত আছে। আচ্ছা, তাহলে এই ইলেকট্রন এবং প্রোটন যেহেতু আমাদের চার্জ বা আধান প্রদর্শন করে, অতএব আমরা আরো স্পেসিফাই করে বলতে পারি পদার্থ সৃষ্টিকারী মৌলিক কণিকা ইলেকট্রন ও প্রোটনের বৈশিষ্ট্যমূলক ধর্মকেই বলা হয় আধান বা চার্জ। যদি কারোর প্রয়োজন হয় ডেফিনেশনটা লিখে ফেলতে পারো। তাহলে আমরা যেহেতু আধান বা চার্জের ডেফিনেশন পেয়ে গিয়েছি এবং আধান বা চার্জ এই দুই ধরনেরই হয় বুঝে ফেলেছি আমরা অলরেডি। তাহলে আধান বা চার্জ দুই প্রকার, একটা হলো ধনাত্মক আধান, ধনাত্মক আধান বা পজিটিভ চার্জ, আর একটা হলো ঋণাত্মক আধান বা নেগেটিভ চার্জ। অর্থাৎ আধান বা চার্জ দুই প্রকারের, একটা ধনাত্মক আধান আর একটা ঋণাত্মক আধান। এবার ধনাত্মক আধান হোক কিংবা ঋণাত্মক আধান, এই আধানটা সৃষ্টি হয় কিভাবে? দেখো, একটু যদি রসায়নের দিকে চলে যাই কিছু অংশগুলো, যদিও মানে physics থেকেই সবকিছু ডিরাইভড হওয়া, বাট আমরা এখন কেমিস্ট্রির মধ্যে অংশগুলো পড়ি। তোমাদের যদি মনে থাকে আমাদের পর্যায় সারণীর একদম যে প্রথম যে গ্রুপটা কি ছিল বলতো? Hydrogen, lithium, sodium, potassium, rubidium, caesium, francium. এরা কি হয় প্রথম এক নম্বর গ্রুপে এরা কেন আছে? কারণ এদের সর্বশেষ কক্ষপথে একটা electron, hydrogen, lithium, sodium, potassium এভাবে যারাই আছে। ধরো এই যে লিথিয়াম, লিথিয়ামের ভিতরে কি হলো, এটা 3 নম্বর মৌল পর্যায় সারণীর। তাহলে লিথিয়ামের ভিতরে আমরা জানি এর ভিতরে তিনটা ধনাত্মক চার্জযুক্ত প্রোটন আছে এবং সমপরিমাণে ইলেকট্রনও আছে। অর্থাৎ লিথিয়ামের ভিতরে তিনটা প্রোটন এবং তিনটি ইলেকট্রন আছে। যদি একটি লিথিয়াম পরমাণু কোনো কারণে একটি ইলেকট্রন ত্যাগ করে তখন কি ঘটনা ঘটবে? ইলেকট্রন ত্যাগ করলে তার এখানে ইলেকট্রন তিনটে থেকে হয়ে যাবে দুইটি, অর্থাৎ একটি পজিটিভ চার্জ বা একটি ধনাত্মক আধান তখন বেশি থাকবে। অর্থাৎ প্রোটনের যে বৈশিষ্ট্য, সেই প্রোটনের বৈশিষ্ট্য তখন দেখানো শুরু করবে। যখন লিথিয়াম পরমাণুটির ভিতরে প্রোটন এবং নিউট্রন সংখ্যা সমান ছিল, যখন লিথিয়াম পরমাণুর ভিতরে প্রোটন এবং নিউট্রন সংখ্যা সমান ছিল, তখন এই প্রোটন এবং নিউট্রন পজিটিভ এবং নেগেটিভ চার্জ একত্রে কোনো চার্জ প্রদর্শন করতো না, অর্থাৎ একটি পরমাণু সামগ্রিকভাবে চার্জ নিরপেক্ষ ছিল। কিন্তু যখনই একটি ইলেকট্রন ত্যাগ করলো তখন কি হলো? তখন এই লিথিয়াম পরমাণুটি ইলেকট্রন ত্যাগ করার সাথে সাথে এই যে প্রোটন একটা বেশি হয়ে গেল, এখন এই প্রোটনের বৈশিষ্ট্যটা প্রকাশ করতে শুরু করবে, যেটা হলো একটি লিথিয়াম আয়ন, এবং এটি ধনাত্মক চার্জে চার্জিত হলো। তাহলে এই যে একটা ইলেকট্রন সে ত্যাগ করলো, একটা ইলেকট্রন কমে গেল, এই ইলেকট্রনটা কোথায় যাবে? ইলেকট্রন কি এমনি এমনি ত্যাগ করা যায়? ইলেকট্রনটি ত্যাগ করতে হলে অবশ্যই তাকে কোনো গ্রহীতা প্রয়োজন হবে, যে ইলেকট্রনটা গ্রহণ করবে। কে গ্রহণ করতে পারে?
অনেকেই গ্রহণ করতে পারে। আমরা সহজে বোঝার জন্য 17 নম্বর গ্রুপে চলে যাই, হ্যালোজেন গ্রুপ। 17 নম্বর গ্রুপের হ্যালোজেনে যারা ছিল যদি মনে থাকে, fluorine, chlorine, bromine, iodine, astatine যারা আছে। আচ্ছা, আমরা বাকিগুলো বাদ দিই। ধরো এই যে ফ্লোরিন, ক্লোরিন, এদের কারো কথা যদি ভাবি, এরা 17 নম্বর গ্রুপে কেন? কারণ এদের সর্বশেষ কক্ষপথে 7টি করে ইলেকট্রন রয়েছে। তাহলে এই লিথিয়াম যে একটা ইলেকট্রন ত্যাগ করলো, এই ইলেকট্রনটা কে গ্রহণ করবে? যাদের একটা করে ইলেকট্রন দরকার যে কেউ গ্রহণ করতে পারে। ধরো ফ্লোরিন গ্রহণ করবে, তাহলে ফ্লোরিন এটি আমাদের 9 নম্বর মৌল। তাহলে ফ্লোরিনের মধ্যে নর্মালি কি কি থাকবে? 9টি ধনাত্মক চার্জযুক্ত প্রোটন এবং 9টি ইলেকট্রন। যদি এই লিথিয়ামের ত্যাগ করা ইলেকট্রনটি গ্রহণ করে, তখন তার ইলেকট্রন সংখ্যা কি হয়ে যাবে? তখন ইলেকট্রন হয়ে যাবে 9টি থেকে 10টি, অর্থাৎ একটি ইলেকট্রন কিন্তু বেশি হয়ে যাবে। যখনই একটি ইলেকট্রন বেশি হবে তখন সে কি করবে? এই ইলেকট্রনটির বৈশিষ্ট্য প্রকাশ করতে শুরু করবে। তা আমরা ধরে নিলাম এই যে লিথিয়ামটি একটা ইলেকট্রন ত্যাগ করার মাধ্যমে সে লিথিয়াম আয়নে পরিণত হলো, আর তার ত্যাগকৃত ইলেকট্রনটি ফ্লোরিন পরমাণুটি গ্রহণ করবে, ফলে সে এখন ইলেকট্রনের আধিক্যে ভুগবে এবং একটি ইলেকট্রনের যে বৈশিষ্ট্য সেটি প্রকাশ করতে শুরু করবে। অর্থাৎ ফ্লোরিনটি এখন নেগেটিভ বা ঋণাত্মক আয়নে আয়নিত হবে। তাহলে আমরা সহজেই বুঝতে পারছি ধনাত্মক চার্জ কিংবা ঋণাত্মক চার্জ, ধনাত্মক আধান কিংবা ঋণাত্মক আধান কিসের জন্য সৃষ্টি হয়? ইলেকট্রনের জন্য, ইলেকট্রন আদান প্রদানের জন্য। ইলেকট্রন যদি কেউ ত্যাগ করে তাহলে সে ধনাত্মক আধানে আহিত হয়, আর কোনো পরমাণু ইলেকট্রন গ্রহণ করলে সেটি ঋণাত্মক আধানে আহিত হয়। তাহলে চার্জ বা আধান দুই প্রকার, একটি হলো ধনাত্মক এবং অন্যটি হলো ঋণাত্মক। যদি আমরা এই চার্জ বা আধানের একক সম্পর্কে দেখি, চার্জ বা আধানের একক কি হবে? বিজ্ঞানী কুলম্ব এই চার্জ সম্পর্কে অনেক বেশি গবেষণা করেছেন এবং তার সম্মানার্থে এই চার্জের একককে বলা হয় কুলম্ব। চার্জের একক হলো বিজ্ঞানী কুলম্বের নাম অনুযায়ী কুলম্ব। এটাকে আমরা ক্যাপিটাল সি দিয়ে লিখব। যেহেতু আমাদের বিজ্ঞানীদের নামের একক, অতএব বিজ্ঞানীদের নামে একক থাকলে আমরা জানি সেটা ক্যাপিটাল লেটারে লিখতে হয়। তাহলে চার্জ বা আধান কয় প্রকার? চার্জ বা আধান কি সবাই বুঝতে পেরেছেন আশা করি। চার্জ বা আধান কি আরেকবার বলি, পদার্থ সৃষ্টিকারী মৌলিক কণিকা ইলেকট্রন ও প্রোটনের বৈশিষ্ট্যমূলক ধর্ম কি বলা হয়? আধান বা চার্জ। আর চার্জ বা আধান দুই প্রকার, ধনাত্মক আধান, ঋণাত্মক আধান। চার্জের একক কি? চার্জের একক হলো কুলম্ব।